চন্দ্র দাস।
তোমার নাম রিমন চন্দ্র দাস।
রিমন চন্দ্র দাস, হ্যাঁ।
আর তোমার জেলা কোন কইসলাই?
জেলা গাজীপুর।
গাজীপুর জেলা। আর ডিস্ট্রিক্ট পড়ছে গাজীপুর।
ডিস্ট্রিক্ট গাজীপুর, হ্যাঁ।
আচ্ছা, তোমার ইউনিয়ন নাম মনে আছে?
ইউনিয়ন বাউদি সদি।
আর গ্রামের নাম?
গ্রামের নাম হলো ইশওপুর গ্রাম।
ইশওপুর গ্রাম। আচ্ছা, তা তুমি বাড়ির থেকে কয় বছর, কতদিন হয়েছে বাহির হয়ে আইছো?
বাড়িতে ছেড়ে দিয়েছে 15 বছর আগে।
15 বছর আগে বাড়ি থেকে বাইরে আইছো, এখনো বাড়িতে গেছো না?
না, বাড়িতে যাই না।
আচ্ছা, তা তোমার সাথে কেউ যোগাযোগ নাই তোমার আত্মীয় স্বজনের লগে?
আমার সাথে আর কোনো যোগাযোগ নাই।
আর কিতার লাগি বাড়ি আইছো বাড়ি থেকে, কোন কারণে?
একবারে ছাড়াছাড়ি করে দিছে।
ছাড়াছাড়ি কার কারণে? কে দিছে ছাইরা তোমারে?
ওই আমার বড় একটা ভাই আছিল, এটা মারা গেছে।
তোমার বড় ভাই মারা গেছে, বড় ভাই ছাইরা দিছে তোমারে।
ছাইরা দিছে।
তুমি বিয়া শাদী করছো?
বিয়া শাদী করছি।
ছেলে সন্তান আসেনি?
ছেলে সন্তান নাই।
ছেলে সন্তান নাই?
না।
আচ্ছা, তখন তোমার কি যাবার ইচ্ছা নাই বাড়িত?
যাবার ইচ্ছা আছে।
ইচ্ছা আছে, কিন্তু তোমার সাথে কেউ যোগাযোগ করতে পারতেছে না যে?
একবার আইছি আর কি। যোগাযোগ করতে পারতেছে না।
বুঝছি। তো ভিডিও যারা দেখতেছেন, তো উনি 15 বছর হয়ে গেছে বাড়িতে বাইরে আইছেন, ওনার জেলা হইছে গিয়া গাজীপুর জেলা।
জেলা গাজীপুর।
তো এই
উনি একজন মানসিক রোগী, মাথার সমস্যা আছে। উনি বর্তমানে আমার গ্রামে আছেন। আমার গ্রামের বাজারের নাম হচ্ছে গুনই চৌধুরী বাজার, বানিয়াচং থানা, হবিগঞ্জ জেলা। যদি কারো পরিচিত হয়, আমার ভিডিও নিচে আপনি কমেন্ট করতে পারেন বা আমার ইনবক্সে মেসেজ দিয়ে আমাকে টেক্সট জানাতে পারেন। তো আমার বাড়ি হচ্ছে বানিয়াচং থানা, হবিগঞ্জ জেলা, উনি সিলেটের ভিতরে আছে। ভিডিওটি বেশি করে শেয়ার করুন, যাতে ওনার পরিচিত মানুষ ওনাকে পেয়ে যেতে পারে। বলা যায় না, এই শেয়ারের মাধ্যমে হয়তো উনি পেয়ে যেতে পারেন ওনার পরিচিত মানুষকে। তাহলে আপনাদের যাদের গ্রুপ আছে, বেশি বেশি করে শেয়ার করুন। উনি বর্তমানে আমাদের গ্রামে আছেন। ঠিক আছে, তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আবার ঝগড়া হওয়ার পরে উনি মামার বাড়ি থাকছইন না কিতা?
ঝগড়া না, একবারে ছাড়াছাড়ি করে দিছে আর কি।
তোমার ভাইয়ে তোমার ছাইরা দিছে?
হ্যাঁ, ভাই মারা যাওয়ার পরে ভাই ছাইরা দিছে।
মারা যাওয়ার পরে কইছে তুমি বাড়িতে বাড়ি হয়ে যা।
না।
এবার তুমি গেছো কি তোমার মামার বাড়ি?
ওটা আমার স্যার আছে, স্যার একবারে এই করে ছেড়ে দিছে, লিখিত করে, খাতার মধ্যে লেখা ছেড়ে দিছে।
স্যারে, স্যারে।
স্যারে?
স্যার আছে।
স্যারে লিখিত হইরা তোমার
স্যার আছে না? আমগো গ্রামের স্যার আছে না? এই স্যার একবারে লেখাপড়ি করে ছেড়ে দিছে।
মানে লিখিত হইরা দিছে তুমি?
খাতার মধ্যে করে লেখা দিছে, আর কোনোদিন আইতে পারতাম না।
তুমি গ্রামে যাইতে পারতায় না?
না।
তুমি ওই ইয়ার কারণে তুমি গ্রাম থেকে বাইরে আইছো?
তারপরে মনে হয় এমনি যুদ্ধ যায়, কিন্তু বা জায়গা যাই না। অন্য বাড়িতে আসছিলাম, পরে আবার গিয়ে বসি।
মামু বাড়ি কাজ করছো?
মামার বাড়ি থেকে কাজ করছি, মামার বাড়ি আসছিলাম, কাজ করছি।
কাজ করছো, বুঝছি। তো যারা ভিডিও দেখতেছেন, তো আপনারা একটু খেয়াল করবা আর কি, যে উনি 15 বছর ধরে আইছেন। আর যদি আপনারা যোগাযোগ করতে চান, তো আমরা গ্রামের আমার ফেসবুক পেজে এই ভিডিও নিচে কমেন্ট করবা। আমি বর্তমানে আছি,
কথাবার্তা বোঝা যায় ঢাকার সাইডে।
বোঝা যার না যে উনি সিলেটের ভিতরে, উনি কিন্তু
আমি যে গাজীপুর মামার বাড়ি লইরা।
গাজীপুর ডিস্ট্রিক্টের। ও আচ্ছা ঠিক আছে, তা আপনি অন্য সমস্যা না, তা এখন 2-3 দিন।
হ্যাঁ আছি,
আর যদি আমার ভিডিওর নিচে কেউ কমেন্ট করে বা মেসেজ করে, আমি আপনার যোগাযোগ করবো না, যোগাযোগ করুন যাইব।
যোগাযোগ করুন দেবো।
আপনার যদি বাড়ি যাওয়ার ইচ্ছা থাকে তা আমরা যাইতে পারবো।
হ্যাঁ তাহলে যেতে পারবো। হ্যাঁ
আপনি তোমার ইচ্ছা আছে যাওয়ার বাড়িতে না?
ইচ্ছা আছে যাও না, আপনি আবার যোগাযোগ করতেছে না,
তোমার সাথে কেউ যোগাযোগ করতেছে না? আচ্ছা, তুমি তো চলাফেরা করতেছো, তোমার কেউ ডিস্টার্ব করেননি?
আপনি আবার কেউ ডিস্টার্ব করে না।
আচ্ছা ঠিক আছে, তো যদি তোমার যখন ক্ষুধা লাগে, খানি লাগে, কেউ দোকানে গিয়ে কইবা যে আমারে বিচাই, সবাই দেয়, মায়া করে।
হ্যাঁ খিদে লাগলে আমি চাই, তাহলে আমার কাম দেয়। হ্যাঁ চাইলে দেয়।
তো যারা ভিডিও দেখবা তে আপনারা একটু যোগাযোগ করেন, যেন হয়তো অনেকের পরিচিত হইতে পারে উনি মানুষ মানসিক সমস্যা আর কি, মানে মাথাটা একটু সমস্যা কারণে বাইর সাথে ঝগড়া কইরা মামু বাড়ি আসিলা, উনি বিয়া করছেন, বিয়া কইরা বাড়িতে বাইরে আইছেন।
সমস্যা। হ্যাঁ হ্যাঁ সমস্যা। হ্যাঁ
তো আপনারা যারা যদি পরিচয় থাকে তে আপনারা গ্রুপ শেয়ার করবা, ভিডিও বেশি বেশি করে শেয়ার করবা, যাতে উনি বাড়িতে যাইতে পারেন। আল্লাহ সবরে সুস্থ রাখতা, খোয়া জানা ভিডিওর মাধ্যমে হয়তো ওনারে বাড়িতে সবাই পাইতে পারে আর কি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
হ্যাঁ।
ভিডিও সবাই শেয়ার করবা।